Hello guys, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে অনেক দিন পর আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমি এই মাত্রই ঘুম থেকে উঠেছি, এখন বাজে ওই আটটা পঁয়তাল্লিশ মতো। তোমরা হয়তো শুনতে পেলে যে আমাদের এখানে বাস যায়, আটটা পঁয়তাল্লিশের একটা বাস আছে। তো আমি রোদের মধ্যে দাঁড়িয়ে হাতে চায়ের কাপ নিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে চলে এলাম। মানে রোদের মধ্যে দাঁড়িয়েছি কেন জানো? এখন তো হালকা হালকা শীত পড়েছে, আর ভোরের বেলা একদমই উঠতে ইচ্ছা করে না, এই হালকা শীতের জন্য ঘুমিয়েই থাকতে ইচ্ছা করে। আর আমার বাবু তো ভোর ভোরই উঠে পড়ে, মানে ও তো পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যেই উঠে পড়ে, উঠে খেলাধুলো করে, তারপরে আবার খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে পড়ে। ও এখনই ঘুমিয়ে আছে। তো আবার তোমাদের সঙ্গে একটু কথা বলতে চলে এলাম এই সুযোগে। তো এখন আমাদের পুকুরের কাছে দাঁড়িয়ে চায়ের হাতে চায়ের কাপ দিয়ে তোমাদের সঙ্গে দিনটা আজকে শুরু করলাম। আর এখন আমি দাঁড়িয়ে আছি আমাদের বাড়ির পেছনটায়। এখানে তো অনেক ফল টল লাগিয়েছে মা, মানে ফলের গাছ আরও। আর আমাদের এখানে সামনে একটা পুকুর আছে, চলো দেখাই পুকুরটা। আর আমার মা একটা পুকুরে একটা কড়া ভিজিয়েছিল, তো ওই কড়ার মধ্যে কতগুলো মাছ এসছে সেটাই তোমাদের সঙ্গে দেখাই। দাঁড়াও, চাটা আমার কথা বলতে বলতে ঠান্ডাও হয়ে যাচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে পুকুরটা, দাঁড়াও জুম করে দেখাই, কাছে গেলে তো মাছটা পালিয়ে যাবে। এই যে দেখেছো মাছটা এরকম চলে এসছে, তিনটা মাছ আছে পুকুরে। এই ঘাটটা, পুকুরটা দেখেছো, বিশাল বড় একটা পুকুর। আর এদিকে মা তো ফলের গাছ টাছ সব কিছু লাগিয়েই রেখেছে। আমার প্রিয় ফলের গাছ হচ্ছে এইটা, এটা হচ্ছে আতা গাছ, জানি না কবে হবে। এদিকে বাবু ঘুমিয়ে আছে বলে আমি আজ এতক্ষণ ধরে কথা বলতে পারছি, না হলে হয়তো এতক্ষণ কথা বলতে পারতামই না। আর আজকে হচ্ছে আমাদের এক জায়গায় যাওয়ার কথা, যাওয়ার কথা আমি আর আমার মা যাবো, আর আমার শাশুড়ি মা আরও যাবেন, সবাই একসঙ্গেই যাব। তো তাই জন্য একটু তাড়াহুড়া চলছে। আর এদিকে মা তো সব সবজি টবজি কাটতে বসে পড়েছে, কারণ তাড়াতাড়ি রান্না করে খাওয়া দাওয়া করেই যাওয়া হবে। একদম দুপুরবেলা, আর এত রোদ, দুপুরবেলাটা একটু গরম গরম লাগে, ওই জন্য বাবুকে নিয়ে একটু খাওয়া দাওয়া করার পর একটু যাওয়া হবে রেস্ট আরও নিয়ে। আর আমার তো এখন বাবুকে নিয়ে কোনো টেনশানই হয় না। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। আর সকাল সকাল তো বাবুকে নিয়ে আমার বোন টোন তো মানে একদম মাতেই ওঠে, আমার তো ওকে নিয়ে কোনো টেনশানই থাকে না, আমার শুধু খাওয়ানোর কথা আর ওদের রাখার পালা। তো চলো এখন যাই, দেখা যাক মা কি রান্না বান্না করছে ওটাই দেখি। এই যে এদিকে সব সবজি টবজি কেটে রেখেছে। আর আমাদের মেঝেটা দেখেছো কতটাই না নোংরা হয়ে গেছে, কালকে বাড়িতে মিস্ত্রি কাজ করছিল ওই জন্যই।
এদিকে রান্না বান্না চলছে সব। এটার মধ্যে মনে হয় রান্নাটা হয়ে গেছে। ওয়াও, রসুন দিয়ে শাক ভাজা হয়েছে। এই যে ঢাকা খুলে যে গন্ধটা, ওটাই দারুণ লাগে। আর রসুন দিয়ে শাক ভাজা তো কোনো কথাই হবে না। আর এদিকে সবজি কেটে রেখেছে, কিছু একটা মিক্স তরকারি হবে। তো চলো এখন একটা সিঙ্গাপুরি কলা খাই। এই কলাটা আমার খুব ফেভারেট। এটা হয়েছিল আমাদের বাড়িতে, আমার শাশুড়ি মা দিয়ে পাঠিয়েছিল কলাটা। চলো এখন এটাকে খাই। অনেকগুলোই দিয়ে পাঠিয়েছিল, এখন এটাই থেকে গেছে। চলো এটা খেয়ে নিই।
আমার মুখের কথা শেষ হতে না হতেই এদিকে বাবু উঠে পড়েছে। আর উঠে পড়া মানে ওকে সঙ্গে সঙ্গে তুলতেই হবে, না হলে কেঁদে কেঁদে অস্থির হয়ে যাবে। ও তো আর বেশিক্ষণ ঘুমায় না, মানে হায়েস্ট হলে পনেরো থেকে কুড়ি মিনিট একটা ঘুমোয়, নাহলে সারাদিন যে ও কী, মানে ওর যে চোখে ঘুম নেই কেন বুঝতে পারি না এটা। তাই ওকে তুলে একটু ঘোরাচ্ছি, আবার ঘোরা না ঘোরালেও আবার কাঁদবে। এদিকে দোলনায় একটু কোলে নিয়ে বসেছি, অমনি ও ঘুমিয়ে পড়েছে। ওই জন্য দোলনায় নিয়ে বসলে ওর ঘুম পায়, আবার যদি আমি ওর দোলনায় ঘুমিয়ে দিই তাহলে আবার উঠে পড়বে। এর ঘুমটাই এইরকমই।
এখন বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমিয়ে গেছে, ওই যে ঘুমিয়ে রয়েছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। অনেকক্ষণ ধরে ওখানে বসছিলাম, কারণ ও ঘুম থেকে উঠে পড়েছিল, তো ওই জন্য অনেকক্ষণ থেকে নিয়ে ওকে বসেছিলাম। এবার ঘুমটা পাড়িয়ে দিয়েছি। তো চলো এখন আমি খাওয়া দাওয়া করে স্নান টান করতে হবে, অনেক বেলাই হলো।
সকালে উঠে তো আমি তোমাদের সঙ্গে কথা বলতেই ব্যস্ত ছিলাম, এদিকে আমার বিছানাটাও ঠিক করিনি, মানে সকালে উঠে বাসি বিছানাটাই তুলেছিলাম না, তাই জন্য আগে বাসি বিছানাটা তুলে নিয়ে তারপর খেতে যাব। আর এটা হচ্ছে আমার রুম, তাই আমি আমার রুমটাকে সবসময় টিপটাপ করে রাখি।
তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। ওকে এইমাত্র ঘুম পাড়িয়ে দিয়ে এলাম, তোমাদেরকে বললাম যে আমি খাওয়া দাওয়াটা করে নিই। আর খেতে বসেছি, ও উঠে পড়েছে। তো আমার এখন কোনো টেনশন নেই, আমার বোন চলে এসেছে, ও নেবে, আমি খেয়ে নিই। তো বললাম যে শাক ভাজা হয়েছিল, শাক ভাজা দিয়ে মুড়ি খাবো, আর হচ্ছে ইয়ে ডিম সিদ্ধ। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই তাড়াতাড়ি করে।
আজকে চান করতে যাওয়ার আগেই আমার মনে পড়ে গেল যে আজকে তো আমি প্রদীপ বানাইনি, কারণ সামনেই দীপাবলি, ওই জন্য আমি দীপাবলির জন্য মাটির প্রদীপ জ্বালাবো বাড়িতে, তাই বানাতে বসে পড়েছি। প্রত্যেক বছর আমি বানাতাম, আগের বছর বা আমি ছিলাম না বাড়িতে, তাই জন্য বানাতে পারিনি, তাই এবছর বানিয়ে নিচ্ছি। দেখো প্রদীপটা কেমন হয়েছে, প্রায় অনেকগুলোই প্রদীপ বানিয়েছি। ফাইনালি চান টান করে এসে একটু নিজেকে ঠিকঠাক করছি, তারপর তাড়াতাড়ি করে খেতে হবে। আজকে আর বাবুকে দোলনায় ঘুমায়নি, ও ঘুমিয়েছে খাটের উপর, তার মশারি দিয়ে দিয়েছি।
তো এখন দুপুরবেলা খেতে বসে পড়েছি। দাঁড়াও তোমাদেরকে দেখাই যে আজকে দুপুরবেলা মেনুতে কি কি আছে।
এদিকে রয়েছে ভাত, এদিকে রয়েছে মাছের ঝাল, চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি যেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম সবজিটা, এদিকে শাক ভাজা সকালের একটু রয়ে গেছে, আর এটা হচ্ছে ডিমের মাখা। তো চলো আজকে দুপুরবেলাটা এই দিয়েই সেরে নিব তাড়াতাড়ি করে, অনেকটাই দেরি হয়ে গেছে, আবার বেরোতে হবে। তো চলো এখন খেয়ে নিই।
তো হালকা করে একটু সেজে নিচ্ছি, কোথাও যাব একটু যদি হালকা করে না সাজি তাহলে তো জিনিসটা ভালো লাগে না। সাজছি বলে তেমন কিছু নয়, হালকা করে একটু লিপস্টিক পরেছি, টিপ পরেছি, ব্যাস এইটুকুই। তো দেখো এটা হচ্ছে আমার আজকের লুকটা যাওয়ার জন্য। একটা থ্রি পিস পরে নিয়েছি, আমার থ্রি পিসটা খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা কিন্তু আমি অনলাইন থেকেই নিয়েছি থ্রি পিসটা। তো চলো এখন এখন তো আমি আগে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি, কারণ আমি রেডি হওয়ার পর বাবুকে রেডি করব, তাই জন্য আমি আগে রেডি হয়ে নিয়েছি, তারপর বাকি সবাই রেডি হবে। চলো এখন বাবুকে রেডি করে তারপরে কথা বলছি। এদিকে আমার বোনও রেডি হয়ে নিয়েছে, এটা হচ্ছে আমার ছোট্ট বোন, অনেকবার তো ভিডিওতে দেখিয়েছি। আর এখন বাবুকে রেডি করে নিয়েছি, কারণ ওকে একটা সোয়েটারের মতো একটা গেঞ্জি পরিয়ে।
তো যাওয়ার জন্য সবাই রেডি হয়ে গেছে, আমিও পুরোপুরি রেডি হয়ে গেছি। এদিকে আমার মা তো রেডি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, আমি সবার ফার্স্ট রেডি হয়ে নিয়েছি। এদিকে আমার বোনও রেডি, এদিকে আমার বাবুও রেডি, আর আমার ছোট্ট বোনও রেডি। তো চলো এখন বাড়ির বাইরে বেরিয়ে আমাদের গাড়ি একটা, তো এখন গাড়ি গেছে আমার শাশুড়ি মাকে আমাদের বাড়িতে আনতে, একটা টোটো বুক করা হয়েছে, তো গেছে আনতে। আমরা এবার রাস্তায় যাব, তারপর টোটোটা এলে আমরা গাড়িতে উঠে যাব কেনাকাটা করতে। আজকে যাচ্ছি আমাদের বাবুর অন্নপ্রাশনের শপিং করতে। তো আজ থেকেই যদি শুরু না করি তাহলে আর হাতে মাত্র দুটা মাস বাকি, সব কিছু করতে করতে প্রায় সময়টাই কখন কেটে যাবে বোঝাই যাবে না, তাই জন্য এখন থেকে শুরু করে দিয়েছি।
ফাইনালি এতক্ষণ পর আমার মাও রেডি হয়ে বেরোলো। চলো এবার সবাই মিলে যাই।
হুম হুম।
একদম দুপুরবেলা করে বেরিয়েছি আর রোদটাই দেখতে পাচ্ছ আমার মুখে কীভাবে পড়েছে, মানে তাকাতেই পারছি না ক্যামেরার দিকে। এদিকে বোন নিয়ে যাচ্ছে বাবুকে, আর ছোটো বোন তো সামনেই যাচ্ছে। রাস্তার অবস্থা খুবই খারাপ। এদিকে চলে এসেছি আমাদের জায়গায়, এসে দেখি গাড়ি এখনও আসেনি, তার মানে আমাদেরকে এখানে একটু দাঁড়াতে হবে। তো দাঁড়িয়েছি আর রাস্তায় একটাও লোক নেই, পুরো বাজার ফাঁকা। এদিকে বলতে বলতে টোটো চলে এসছে শাশুড়ি মাকে নিয়ে। তো চলো এখন যাই টোটোর কাছে, তারপর বসে আবার দেখা হচ্ছে। এদিকে মা আর শাশুড়ি মা বসে পড়েছে, গাড়িটাও আমাদের ছেড়ে দিয়েছে। চলো যাওয়া যাক, ঠাকুরের নাম করে সাবধানে যেন গিয়ে পৌঁছে যায়।
আমরা তো রাস্তায় বলে বলে যাচ্ছি যে কোনো দোকান একটাও খোলেনি, আদৌ কি সেই দোকানটা খোলা আছে যেখানে আমরা যাব? ওটা তো সবসময় খোলা থাকে, যেহেতু আমি দাদাকে জিজ্ঞাসা করে নিয়েছিলাম আগে, এসে দেখি দোকানটাও খোলা আছে। তো চলো এখন দোকানের ভিতরে যাই। আমরা এসেই হয়তো দোকানে সব দিদিরা যারা কাজ করে ওদের হয়তো ডিস্টার্ব করেছে, ওরা একটু ফাঁকা পেয়েছে বলে ঘুমিয়ে পড়েছে, কারণ ওরা তো সারাদিন কাজ করে, ওই জন্য একটু রেস্ট নিয়েছে, ঘুমিয়ে পড়েছে। ওদেরকে ডাকতে ওরা উঠেও পড়েছে। এদিকে আমাদের কাপড় চোপড় দেখা দেখি সব শুরু হয়ে গেছে। আর আমি দেখছি এই শাড়িটা। আমরা এসছি সেই দুপুরবেলা, এখনই আমাদের শেষ হলো, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এদিকে আমাদের বিল করা হচ্ছে। তো চলো কতগুলো ব্যাগ হয়েছে দেখো, আমার হাতে চারটা রয়েছে, আরও দুটো সামনে চলে গেছে। তো চলো এখন বেরিয়ে পড়ি। এই যে দেখতে পাচ্ছ অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, ক্যামেরাতে হয়তো বোঝাই যাচ্ছে না যে সন্ধ্যা হয়ে গেছে। সবার হাতে দুটা করে ব্যাগ রয়েছে, আমি শুধু ফোনটা নিয়েই ব্যস্ত আছি। তো চলো আমাদের টোটো যে আছে কাকু, ওনাকে ডাকা হয়েছে, উনি আসছেন, তারপর গাড়িতে উঠে যাব বাড়ির দিকে।
এই মনু গাড়ি আসছে বলে।
এদিকে বসে পড়েছি, এ বাড়ি পৌঁছাতে তো অনেকটাই সন্ধ্যা হবে, দেখেছো বেরিয়ে পড়েছি, একদম সন্ধ্যা হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। এদিকে আমাদের গ্রামে যে কালী পূজা হয়, কালী পুজোর প্যান্ডেল বাঁধা চলছে। চলে এসেছি আমাদের বাজারে, এসে দাঁড়িয়ে আছি। আর এদিকে আর আজকে হচ্ছে বাজার বার। ফাইনালি বাড়িতে এসে পৌঁছালাম, একদম ক্লান্ত লাগছে, ভালো লাগছে না।
তো বন্ধুরা ফাইনালি আমরা এখন এসে বাড়িতে পৌঁছালাম। এখন বাজে ছটা কুড়ি হয়ে গেছে। চলো এখন ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিই, তো আর ভালো লাগছে না, গরম তো ভীষণই লাগছে। তো চলো পরে এসে আবার কথা হচ্ছে। তো এসে মাত্র একটু ঘুমিয়ে পড়েছি, আর ভালো লাগছে না শরীরটা, একটু ঘুমিয়ে পড়ি, তারপর যা হবে হবে। যা হবে বলতে আমি তো আর কিছু করছি না, আমি একটু ঘুমিয়েই আছি ব্যাস। এত জার্নি হয়েছে, মানে গেছি আর এসছি, এত জার্নি হয়েছে মানে বলাই যাবে না। চলো একটু ঘুমিয়ে নিই, আবার পরে কথা বলতে আসছি।